এই ৫ ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ কষ্ট থাকে কেন জানেন? জানলে সত্যিই চমকে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি দেখছেন Bangla Motivation, যে চ্যানেলে আমরা কথা বলি বাস্তব জীবন, কঠিন সত্য আর এমন কিছু বিষয় নিয়ে যেগুলো জানলে মানুষ বদলে যায়, চিন্তা বদলে যায়, জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে যায়। আজকের এই ভিডিওটি শুধু শোনার জন্য নয়, আজকের ভিডিওটি বোঝার জন্য, উপলব্ধি করার জন্য এবং নিজের জীবনের সাথে মিলিয়ে নেওয়ার জন্য। কারণ আজ আমি এমন ৫ ধরনের মানুষের কথা বলবো যাদের জীবনে কেন বারবার কষ্ট আসে, কেন তারা যতই চেষ্টা করুক শান্তি পায় না, কেন ভাগ্য যেন বারবার তাদের সঙ্গে নিষ্ঠুর আচরণ করে। এর আসল কারণ আজ খুলে বলবো। অনেকে মনে করে দুঃখ কষ্ট আসে ভাগ্যের কারণে, কেউ ভাবে আল্লাহ তাকে ভালোবাসে না, কেউ ভাবে তার কপালটাই খারাপ। কিন্তু বাস্তব সত্য হল অধিকাংশ সময় দুঃখ কষ্ট আসে আমাদের নিজের কিছু স্বভাব, কিছু চিন্তা আর কিছু ভুল অভ্যেসের কারণে। এই ভিডিওতে বলা প্রতিটি কথা যদি আপনি মন দিয়ে শোনেন, তাহলে হয়তো আপনি নিজের মধ্যেই এই ৫ ধরনের মানুষের কাউকে খুঁজে পাবেন, অথবা বুঝতে পারবেন আপনার আশেপাশে থাকা কোনো মানুষ কেন কখনো সুখী হতে পারে না। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, এই ধরনের বাস্তবতা ভরা ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে রাখুন এবং ভিডিওটি শেয়ার করুন সেই মানুষগুলোর সাথে যাদের জীবন বদলানো দরকার। আর যদি এখনও আমাদের channel YT Bangla motivation subscribe না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কারণ এমন ভিডিও নিয়মিত আপনার জীবনকে নতুন করে ভাবতে বাধ্য করবে। এখন চলুন মূল বিষয়ে আসি। প্রথম যে ধরনের মানুষদের কথা বলবো তারা নিজেরাই বুঝতে পারে না কেন তাদের জীবনে এত কষ্ট, কিন্তু আজ বুঝে যাবেন। প্রথম ধরনের মানুষ যারা সবসময় নিজের দোষ লুকিয়ে অন্যকে দোষ দেয়। এই ধরনের মানুষদের জীবনে দুঃখ কষ্ট থাকার সবচেয়ে বড় কারণ হল তারা কখনো নিজের ভেতরে তাকাতে শেখে না। জীবনে যখনই কোনো সমস্যা আসে, যখনই কোনো সম্পর্ক ভেঙে যায়, যখনই কোনো কাজ নষ্ট হয়, এই মানুষগুলোর সঙ্গে সঙ্গে বলে সব দোষ অন্যের। স্বামী খারাপ, স্ত্রী বোঝে না, বন্ধু বিশ্বাসঘাতক, বস অন্যায় করেছে, সমাজ আমাকে সুযোগ দেয়নি। কিন্তু কারা কখনো একবারও প্রশ্ন করে না আমার কোথায় ভুল ছিল। এই মানসিকতা মানুষকে ভিতর থেকে অন্ধ করে দেয়, কারণ যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে না সে কখনো নিজেকে ঠিক করার সুযোগও পায় না। এই ধরনের মানুষ সবসময় নিজেকে নির্দোষ প্রমাণ করতে ব্যস্ত থাকে, আর সেই ব্যস্ততার মধ্যে নিজের জীবন ধ্বংস হয়ে যায়। আপনি লক্ষ্য করবেন এরা সবসময় অভিযোগ করে, কিন্তু কখনো সমাধান খোঁজে না। এদের কথাবার্তায় একটাই শব্দ বারবার ঘুরে ফিরে আসে, আমি ঠিক, দুনিয়া ভুল। কিন্তু বাস্তবতা হলো দুনিয়ার সাথে লড়ে কেউ কখনো সুখী হতে পারেনি। যে মানুষ সবসময় অন্যকে দোষ দেয় সে ধীরে ধীরে মানুষের কাছে মূল্যহীন হয়ে যায়, কারণ মানুষ এমন কাউকে পছন্দ করে না যে নিজের দায়িত্ব নিতে জানে না।
এই মানুষদের জীবনে সম্পর্ক টেকে না, চাকরি টেকে না, বন্ধুত্ব টেকে না, কারণ প্রতিটা জায়গায় তারা নিজের ভুল ঢাকতে গিয়ে অন্যকে আঘাত করে। আর যখন চারপাশের মানুষ একে একে দূরে সরে যায়, তখন এই মানুষগুলো বলে, দেখো আমি কত একা, আমার জীবনে কেউ নেই। কিন্তু তারা বুঝতে পারে না এই একাকিত্ব তারা নিজেরাই তৈরি করেছে। আল্লাহ তাআলাও এমন মানুষকে সাহায্য করেন না যে নিজের ভুল বুঝেও শিখতে চায় না। কারণ তওবা মানে শুধু কান্না নয়, তওবা মানে নিজের দোষ স্বীকার করে নিজেকে ঠিক করা। যে মানুষ সারা জীবন নিজেকে ফেরেশতা ভাবে, তার জীবনে দুঃখ কষ্ট স্থায়ী হয়েই থাকে। এই মানুষগুলো একসময় ভাগ্যকে গালি দেয়, কিন্তু আসলে ভাগ্য নয়, তাদের মানসিকতাই তাদের সবচেয়ে বড় শত্রু। এই কারণেই প্রথম ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ কষ্ট লেগেই থাকে। দ্বিতীয় ধরনের মানুষ যারা সারাক্ষণ নেগেটিভ চিন্তা করে, ভবিষ্যৎ নিয়ে অকারণে ভয় পায় এবং নিজের মনের ভেতরেই নিজেকে প্রতিদিন হত্যা করে। এই ধরনের মানুষদের জীবনে দুঃখ কষ্ট থাকার কারণ খুব গভীর, কিন্তু তারা নিজেরাও সেটা বুঝতে চায় না। এই মানুষগুলো বাইরে থেকে স্বাভাবিক মনে হলেও ভিতরে ভিতরে সবসময় এক অদ্ভুত আতঙ্কে ভোগে। কিছু শুরু করার আগেই তারা ধরে নেয় এটা ব্যর্থ হবে। কোনো নতুন সুযোগ এলে তারা ভাবে এটা আমার জন্য না। কেউ ভালো কিছু বললে তারা বিশ্বাস করতে পারে না, কিন্তু কেউ খারাপ কিছু বললে সেটাকে বুকের ভেতর গেঁথে নেয়। এই মানসিকতা ধীরে ধীরে মানুষকে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে সে নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। এই মানুষগুলো ছোটবেলার কোনো কষ্ট, কোনো অপমান, কোনো ব্যর্থতাকে এমনভাবে আঁকড়ে ধরে রাখে যেন সেটাই তাদের পরিচয়। তারা বলে, আমার জীবন এমনই, আমার সাথে সবসময় খারাপই হয়। এই একটি বিশ্বাসই তাদের জীবন ধ্বংস করার জন্য যথেষ্ট, কারণ মানুষ যেটা বিশ্বাস করে অবচেতন মন সেটাকেই সত্য বানাতে শুরু করে। এই মানুষগুলো প্রতিদিন নিজেদের মনে মনে বলে, আমি পারবো না, আমার ভাগ্যে সুখ নেই, আমি সবসময় পিছিয়ে পড়ি। আর এই কথাগুলো তারা এতবার বলে যে একসময় মস্তিষ্ক মিউজিক সেটা সত্য বলে মেনে নেয়। ফলে বাস্তব জীবনে যখন সত্যিই কোনো সুযোগ আসে, তখন তাদের শরীর, মন, সাহস সব একসাথে কাজ করা বন্ধ করে দেয়। এই মানুষগুলো চেষ্টা করে ঠিকই, কিন্তু চেষ্টা করার আগেই ভেতরে ভেতরে ভেঙে পড়ে। তারা ভাবে, চেষ্টা করে লাভ কি, শেষ পর্যন্ত তো ব্যর্থ হবই।
এই মানসিকতা মানুষকে ধীরে ধীরে নিষ্ক্রিয় করে দেয়। এরা দিনের পর দিন একই জায়গায় দাঁড়িয়ে থাকে, কিন্তু ভাবে তারা অনেক কিছু করছে। বাস্তবে তারা শুধু ভয় পায়। এই মানুষগুলো অন্যের সাফল্য দেখলে অনুপ্রাণিত হওয়ার বদলে আরও বেশি হতাশ হয়ে পড়ে। তারা ভাবে, ও পারল, আমি পারলাম না কেন? তারপর নিজের ভাগ্যকে গালি দেয়, আল্লাহর ওপর অভিযোগ করে, কিন্তু নিজের চিন্তাধারা বদলানোর কথা ভাবে না। আল্লাহতাআলা কাউকে জোর করে ব্যর্থ করেন না, কিন্তু যে মানুষ নিজেই বিশ্বাস করে সে ব্যর্থ, তার জন্য সফলতার দরজা খোলা থাকলেও সে ভেতরে ঢোকে না। এই মানুষগুলো সবসময় সবচেয়ে খারাপটা কল্পনা করে। একটু সমস্যা হলেই ভাবে সব শেষ, একটু কেউ কড়া কথা বললেই ভাবে সবাই আমাকে ঘৃণা করে, একটু দেরি হলেই ভাবে আর কিছু হবে না।
এই অতিরিক্ত নেগেটিভ চিন্তা তাদের মস্তিষ্ককে এমনভাবে ক্লান্ত করে দেয় যে তারা আর ভালো কিছু ভাবার শক্তিই পায় না। এই মানুষগুলো শান্তির মাঝেও অশান্তি খুঁজে পায়। একটা সুন্দর দিনেও তারা বলে, জানি না সামনে কি বিপদ আছে। এই মানসিকতা মানুষকে কখনো বর্তমান উপভোগ করতে দেয় না, ফলে তাদের জীবনে সুখ আসে না, এলেও টেকে না, কারণ সুখ ধরে রাখতে হলে মন শক্ত হতে হয়। এই মানুষগুলো মানুষের কথায় খুব সহজে ভেঙে পড়ে, কারণ তারা নিজের উপর বিশ্বাস রাখে না। যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখতে পারে না, সে দুনিয়ার কোনো শক্তির ওপরই বিশ্বাস রাখতে পারে না। এই মানুষগুলো আল্লাহর উপর ভরসার কথা বলে ঠিকই, কিন্তু ভরসা আর ভয়ের মধ্যে পার্থক্য বোঝে না। ভরসা মানে চেষ্টা করে ফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া, আর ভয় মানে চেষ্টা না করেই হাল ছেড়ে দেওয়া। এই মানুষগুলো দ্বিতীয়টাই করে, ফলে তারা জীবনে কিছু শুরু করে কিন্তু শেষ করে না, আর অসম্পূর্ণ কাজ অসম্পূর্ণ কষ্ট তৈরি করে। এই কষ্ট এক সময় পাহাড় হয়ে দাঁড়ায়। এই মানুষগুলো রাতে একা থাকলে অতীতের কথা ভাবতে থাকে, ভবিষ্যতের ভয় কল্পনা করে আর বর্তমানকে বিষাক্ত করে তোলে। তারা নিজেরাই বুঝতে পারে না কেন তারা শান্তি পাচ্ছে না, কিন্তু আসল কারণ একটাই, নেগেটিভ চিন্তা। যে মানুষ নিজের মনের নিয়ন্ত্রণ হারায়, সে মানুষ জীবনের নিয়ন্ত্রণও হারায়। এই কারণেই দ্বিতীয় ধরনের মানুষদের কপালে সারা জীবন দুঃখ কষ্ট লেগেই থাকে। তৃতীয় ধরনের মানুষ যারা সব সময় মানুষের মন জয় করতে গিয়ে নিজের আত্মসম্মান, নিজের সীমা এবং নিজের মূল্য ধীরে ধীরে ধ্বংস করে ফেলে। এই ধরনের মানুষদের জীবন বাইরে থেকে খুব সুন্দর মনে হয়। সবাই বলে মানুষটা কত ভালো, কত ভদ্র, কত সহানুভূতিশীল, কিন্তু বাস্তবতা হলো এই মানুষগুলোর ভেতরের কষ্ট কেউ দেখে না, কারণ এরা কাউকে কষ্ট দিতে পারে না, কিন্তু নিজের ওপর প্রতিদিন কষ্ট চাপিয়ে দেয়। এই মানুষগুলো না বলতে পারে না। কেউ সাহায্য চাইলে নিজের ক্ষতি হলেও রাজি হয়ে যায়, কেউ অপমান করলে চুপ করে সহ্য করে, কেউ সীমা লঙ্ঘন করলেও বলে ঠিক আছে। এই ঠিক আছে শব্দটাই একদিন তাদের জীবন ধ্বংস করে দেয়। কারণ যে মানুষ নিজের সীমা নিজেই রক্ষা করতে পারে না, দুনিয়া তাকে ব্যবহার করে শেষ করে দেয়। এই মানুষগুলো ভাবে সবাই যদি আমাকে ভালোবাসে তাহলেই আমি শান্তি পাব, কিন্তু বাস্তবে সবাইকে ভালোবাসতে গিয়ে তারা নিজের জীবন থেকে ভালোবাসা হারিয়ে ফেলে। এই মানুষগুলো সম্পর্কের মধ্যে সবচেয়ে বেশি ঠকে, কারণ তারা ভালোবাসার নামে অবহেলা সহ্য করে, ধৈর্যের নামে অপমান সহ্য করে, আর ভদ্রতার নামে অন্যায় মেনে নেয়। একসময় এই চাপ এত বেড়ে যায় যে তারা ভেতর থেকে ভেঙে পড়ে, কিন্তু তবুও তারা মুখে হাসি ধরে রাখে, কারণ তারা কাউকে বোঝাতে চায় না যে তারা কষ্টে আছে।
এই মানুষগুলো যখন সাহায্য চায় তখন আর কেউ পাশে থাকে না, কারণ মানুষ ধরে নেয় ও তো সব পারে, ও তো কখনো না বলে না। এই মানুষগুলো ধীরে ধীরে নিজেকে তুচ্ছ ভাবতে শুরু করে, কারণ তারা দেখে সবাই তাদের ব্যবহার করে কিন্তু কেউ মূল্য দেয় না। এটাই সবচেয়ে বড় মানসিক যন্ত্রণা। এই মানুষগুলো রাতে একা হলে নিজের জীবনের কথা ভেবে কান্না করে, কিন্তু সকালে আবার সবার জন্য হাসি মুখে দাঁড়ায়। এই দ্বিচারিতা তাদের মনকে ক্লান্ত করে দেয়। আল্লাহ মানুষকে দয়ালু হতে বলেছেন, কিন্তু দুর্বল হতে বলেননি। এই মানুষগুলো দয়া আর দুর্বলতার পার্থক্য বুঝতে পারে না, ফলে তারা সারা জীবন কষ্ট পায়। কারণ যে মানুষ নিজের সম্মান নিজে রক্ষা করে না, তার সম্মান রক্ষা করার দায়িত্ব দুনিয়ার কেউ নেয় না। এই কারণেই তৃতীয় ধরনের মানুষদের জীবনে দুঃখ কষ্ট লেগেই থাকে। চতুর্থ ধরনের মানুষ যারা অতীতের মধ্যে আটকে থাকে এবং বর্তমান ও ভবিষ্যৎ ধ্বংস করে ফেলে। এই মানুষগুলো সব সময় বলে, আগে আমার জীবন ভালো ছিল, আগে মানুষগুলো ভালো ছিল, আগে সময় ভালো ছিল। কিন্তু তারা বুঝতে পারে না সময় কখনো ফিরে আসে না, ফিরে আসে শুধু শিক্ষা। এই মানুষগুলো পুরনো কোনো কষ্ট, কোনো বিশ্বাসঘাতকতা, কোনো ব্যর্থতাকে এমনভাবে আঁকড়ে ধরে রাখে যে সেটাই তাদের পরিচয় হয়ে যায়। তারা নতুন কাউকে বিশ্বাস করতে পারে না, নতুন কোনো সুযোগ নিতে ভয় পায়, নতুন কোনো পথ শুরু করতে সাহস পায় না, কারণ তাদের মাথার ভেতরে একটা কথা ঘুরতে থাকে, আগেও তো এমন হয়েছিল। এই ভয়ই তাদের জীবনের সবচেয়ে বড় শত্রু। এই মানুষগুলো বর্তমানের ভালো মুহূর্তকেও উপভোগ করতে পারে না, কারণ তাদের মন পড়ে থাকে অতীতে। তারা ভাবে, যদি ওই দিন এমন না হতো, যদি ওই মানুষটা এমন না করত। কিন্তু তারা ভুলে যায় অতীত বদলানো যায় না, কিন্তু ভবিষ্যৎ নষ্ট করা যায়।
এই মানুষগুলো প্রতিদিন ভবিষ্যৎ নষ্ট করে অতীতের জন্যে। এরা অন্যের সুখ দেখলে হিংসা করে, কারণ তারা মনে করে আমার জীবন তো নষ্ট হয়ে গেছে। এই মানুষগুলো আল্লাহর রহমতকে সীমাবদ্ধ করে ফেলে নিজের কষ্টের গল্প দিয়ে। তারা ভাবে আমার জীবনে আর ভালো কিছু হবে না। এই বিশ্বাস তাদের সামনে থাকা সব দরজা বন্ধ করে দেয়। এই মানুষগুলো ধীরে ধীরে একা হয়ে যায়, কারণ কেউ চায় না এমন মানুষের সাথে থাকতে যে সবসময় অতীতের দুঃখ টেনে আনে। এই মানুষগুলো নিজেরাও বুঝতে পারে না কেন তারা শান্তি পাচ্ছে না, কিন্তু আসল কারণ একটাই, তারা সময়ের সাথে এগোতে শেখেনি। যে মানুষ সামনে তাকাতে পারে না, সেই মানুষ পিছিয়েই থাকে। এই কারণেই চতুর্থ ধরনের মানুষদের জীবনে সারা জীবন দুঃখ কষ্ট লেগেই থাকে। পঞ্চম ধরনের মানুষ, যারা আল্লাহর উপর ভরসার কথা বলে কিন্তু নিজের দায়িত্ব এড়িয়ে যায় এবং অলসতাকে তাকদিরের নামে ঢেকে রাখে, এই ধরনের মানুষদের জীবনে দুঃখ কষ্ট থাকার কারণ খুব সূক্ষ্ম কিন্তু ভয়ঙ্কর। এই মানুষগুলো মুখে বলে সব আল্লাহর ইচ্ছা, যা হবে ভালোই হবে, কিন্তু বাস্তবে তারা নিজের জায়গা থেকে এক পা এগোয় না। তারা চেষ্টা না করেই ফল চায়, পরিশ্রম না করেই সফলতা আশা করে, প্রস্তুতি ছাড়াই সুযোগ খোঁজে।
এই মানসিকতা মানুষকে ধীরে ধীরে ভিতর থেকে দুর্বল করে দেয়, কারণ আল্লাহ তাআলা মানুষকে হাত পা দিয়েছেন চলার জন্য, মস্তিষ্ক দিয়েছেন চিন্তার জন্য, সময় দিয়েছেন কাজ করার জন্য। কিন্তু এই মানুষগুলো সেই সব নিয়ামত ব্যবহার না করে তাকদীরকে দোষ দেয়। তারা বলে আমার ভাগ্যে নেই, কিন্তু তারা কখনো ভাবে না আমি কি করেছি। এই মানুষগুলো নামাজ পড়ে ঠিকই, দোয়া করে ঠিকই, কিন্তু দোয়ার সাথে যে চেষ্টা জুড়ে দিতে হয় সেটা করে না। ফলে তাদের দোয়া নিজেরাই নষ্ট করে দেয়। এই মানুষগুলো অন্যের সাফল্য দেখে বলে ওর কপাল ভালো, কিন্তু তারা দেখতে চায় না সেই কপালের পেছনে কত ঘাম, কত ত্যাগ, কত না ঘুমানো রাত আছে। এই মানুষগুলো সহজ রাস্তা খোঁজে, শর্টকাট খোঁজে, কিন্তু জীবনে কোনো কিছুই শর্টকাটে পাওয়া যায় না। ফলে তারা বারবার হতাশ হয়। এই মানুষগুলো সকালে ঘুম থেকে উঠে বড় বড় স্বপ্ন দেখে, কিন্তু সন্ধ্যায় নিজের অলসতার কাছে হেরে যায়। এই দ্বন্দ্ব তাদের মনকে প্রতিদিন কষ্ট দেয়। তারা নিজেরাই বুঝতে পারে না কেন তারা শান্তি পাচ্ছে না, কারণ ভিতরে ভিতরে তারা জানে দোষ ভাগ্যের না, দোষ নিজের। এই মানুষগুলো সময় নষ্ট করে, সুযোগ নষ্ট করে, শক্তি নষ্ট করে, তারপর বলে জীবন নষ্ট হয়ে গেছে। কিন্তু জীবন নষ্ট হয় না, মানুষ নিজেই নষ্ট করে। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, মানুষ যা চেষ্টা করে সে তাই পায়, কিন্তু এই মানুষগুলো চেষ্টা ছাড়াই ফল চায়। এই বৈপরীত্যই তাদের জীবনের কষ্টের মূল কারণ। এই মানুষগুলো অন্যের দুঃখ দেখে বলে আল্লাহ ধৈর্য দিক, কিন্তু নিজের জীবনে ধৈর্যর মানে বোঝে না। ধৈর্য মানে বসে থাকা নয়, ধৈর্য মানে লেগে থাকা। এই মানুষগুলো বসে থাকে, তারপর অভিযোগ করে, ফলে তাদের জীবনে দুঃখ স্থায়ী হয়। কারণ আল্লাহ সেই মানুষকে সাহায্য করেন যে নিজেকে বদলাতে চায়। এই মানুষগুলো বদলাতে চায় না, শুধু অভিযোগ করতে চায়। এই কারণেই পঞ্চম ধরনের মানুষদের কপালে সারা জীবন দুঃখ কষ্ট লেগেই থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনি যে ৫ ধরনের মানুষের কথা শুনলেন, এবার নিজেকে একবার প্রশ্ন করুন, এই পাঁচজনের মধ্যে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? হয়তো আপনি সব নন, কিন্তু কোনো একটি জায়গায় নিজেকে খুঁজে পেয়েছেন। এটাই এই ভিডিওর সবচেয়ে বড় সাফল্য, কারণ মানুষ যখন নিজের ভুল বুঝতে শুরু করে তখনই পরিবর্তনের পথ খুলে যায়। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, কাউকে ভয় দেখানো নয়, বরং সময় থাকতে সতর্ক করা। কারণ দুঃখ কষ্ট কোনো অভিশাপ নয়, অনেক সময় এটা একটা সতর্ক সংকেত, যেন আল্লাহ আমাদের বলছেন, থামো, নিজের ভেতরে তাকাও, নিজেকে ঠিক করো। যে মানুষ নিজের দোষ স্বীকার করতে পারে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন। কিন্তু যে মানুষ সারা জীবন দোষ অন্যের ঘাড়ে চাপায়, তার জন্য জীবন কঠিন হয়েই থাকে। আপনি যদি আজই সিদ্ধান্ত নেন যে নেগেটিভ চিন্তা ছেড়ে দেবেন, নিজের সম্মান রক্ষা করবেন, অতীতে আটকে না থেকে সামনে এগোবেন এবং আল্লাহর উপর ভরসার সাথে সাথে নিজের দায়িত্ব পালন করবেন, তাহলে বিশ্বাস করুন আপনার জীবন বদলাতে বাধ্য। কারণ আল্লাহর রহমত কখনো বন্ধ হয় না, আমরা নিজেরাই দরজা বন্ধ করে রাখি।
আজকের এই ভিডিও যদি আপনাকে এক মুহূর্তের জন্য ভাবতে বাধ্য করে থাকে, তাহলে এটাকে সফল বলবো। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আগের মতোই থাকবেন নাকি আজ থেকেই নিজেকে বদলাতে শুরু করবেন? এই ভিডিওটি এখানেই শেষ নয়, এটা আপনার জীবনের নতুন অধ্যায়ের শুরু হতে পারে। আর যদি এই কথাগুলো আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে লিখে জানান কোন ধরনের মানুষটার সাথে আপনি নিজেকে সবচেয়ে বেশি মিল খুঁজে পেয়েছেন, এবং ভিডিওটি শেয়ার করুন সেই মানুষগুলোর সাথে যাদের এখনও সময় আছে নিজেকে ঠিক করার। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, আমরা মানুষকে বদলাতে চাই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।